টুকু টুকু শর্ট নে, আমি কখন থেকে রেডি।
তা নেবো তো। ও মা, কি একটা গন্ধ বেরোচ্ছে না পচা পচা?
হ্যাঁ খাওয়া কথা বলিস নি, এমনি আজকে ভিডিও করতে লেট হয়ে গেছে, অনেকক্ষণ ভিডিও করিনি। আজকে রবিবারের দিন, আজকে ছাড়া ভিডিও আমি করতে পারিনি, তুই জানিস ভালো হবে।
না সে তো জানি,
তাই এই দুটোর সময় ভিডিও করতে আসি, তুই নাটক করছিস।
নাটক না সত্যি গন্ধ বেরোচ্ছে।
কখন থেকে এখানে রেডি হয়েছি পোস্ট নিয়ে,
তুই আশপাশে একটু খুঁজে দেখো আগে, এই জায়গাটা শুটটা করবো, তুমি পাচ্ছ না?
কিসের গন্ধ বেরোচ্ছে? এ সত্যি তো ভাগ্নে কি এটা গন্ধ বেরোচ্ছে পচা পচা।
বলছি তো গন্ধ বেরোচ্ছে, তাহলে
খোঁজ তো, কিছু একটা মনে হচ্ছে মরিছে।
কিছু একটা মরছে, দেখো তো।
কি মরলো? হ্যাঁ
এ তো নেই তো।
পায়খানা পায়খানা করিনি তো, হাগিনি তো কেউ?
জানি জানি।
হ্যাঁ নাকি তুই নাটক করছিস ভিডিও করতে এসে?
আরে না সত্যি সত্যি।
ও নাটক বন্ধ করতে বলে বলে রবিন, এমনি ভিডিও করা হচ্ছে না। হ্যাঁ
আরে ওর ভিতরে খোঁজো না, ওর ভিতরে খোঁজো না। হ্যাঁ কি
একটা মনে হচ্ছে এই যে এই তো সাপ তো, বাপরে
কি বলো? এ কি সাপে?
এ কি সাপ এ? ওরে বাবা, এ তো অনেক বড় সাপ। বাবারে বাবা, এই জন্যই পচা পচা গন্ধ বেরোচ্ছে, দেখেছিস?
হুম,
এ তো শাখা মেটে কালাস। হ্যাঁ শাখা মেটে কালাস।
কি কি এটা কি শাখা মেটে ক্লাস?
বাপরে বাপ, ভিডিও করবো না, এখানে ভিডিও করা যাবে না, এখানে বিষাক্ত।
হুম, না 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 না, চলো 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 চলো।
তো বন্ধুরা আমরা ভিডিও করছিলাম আমার একটা দাদার বাড়ি, আমার দাদার বাড়ি কর্নারে আমরা ভিডিও করছিলাম। তো আমি অনেকক্ষণ তো শর্ট নিতে বলছি, রবি নিচ্ছে না, বলছি কি এটা গন্ধ আসছে, আমি বিশ্বাস করছিলাম না। তো সত্যি আছে ধান সেদ্ধ করা চাতালের মধ্যে এত বড় সাপ, শাখা মিটে কালাশ মরে পড়ে আছে, ওইটা পচা গন্ধ বেরোচ্ছে। তার মানে নিশ্চয়ই কালকে রাত্রেবেলা কোনো বিড়ালে ফেড়ালে মেরেছে রবিন।
বিড়ালেই মেরেছে, হয় বিড়াল নয় অন্য কিছু।
হ্যাঁ এখানে শুট নেবো না।
না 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 না,
দেখো তোমরা সাপটা দেখো কত বড় বন্ধুরা, সাপটা দেখো যে কত বড় সাপ, ঠিক আছে? পিঁপড়ে ধরেছে, ঠিক আছে, সাপটা পিঁপড়ে ধরেছে, কত বড় সাপ।
আমি তো বলছি তোমার গন্ধ বেরোচ্ছে, আমি তো শুট, তুমি তো পাগলের মতো বললি আছে শুট নে শুট নে শুট নে,
হ্যাঁ আমি বলছি শুট নে, কখন তো বলছি শুট নে, এমনি ভিডিও করতে লেট হয়ে গেছে।
আমি তো তোমায় বলছি।
এই দেখেছিস, দেখে শুনে ভিডিও করা লাগবে এমনি গরমের সময়, তা নাহলে এর বিপদ চলে আসবে।
তাহলে হ্যাঁ।
তো আমাদের নেক্সট ভিডিও আসছে বিকেলে, ঠিক আছে? আজকে ছয় তারিখ, ছয় পাঁচ পঁচিশ। তো আমাদের ভিডিও বিকেলবেলা নিউ ভিডিও আসছে। তো বন্ধুরা তোমাদের বলেছি একটু সাপোর্ট করো, আমরা নতুন ভিডিও করছি, তো একটু পাশে থাকো। ভিডিও ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? লাইক কমেন্ট করলে শেয়ার করলেই টাকা পায় না, ঠিক আছে?
তো তোমাদের আমাদের পাশে থাকা অনেক জরুরি, তার কারণ আমরা নতুন একটা পদক্ষেপ নিয়েছি। হ্যাঁ, আমরা তো চুরি করছি না, তাই না?
সে তো অবশ্যই।
আমরা চুরি করছি? চুরি করছি না।
না, একদম না।
তো যে আমাদের যে ভিডিও তোমাদের সামনে আসছে, একটা করে লাইক করো বা কমেন্ট করো, এতে আমরা খুশি। তো নেক্সট ভিডিও আসছে বিকেলে। এখন একটু লেট হয়ে গেল শ্যুট নিতে, তো শ্যুট আমরা নেব ওই পাশে গিয়ে। তো পাশে থেকো আমাদের। Tata, bye bye.